Hello friends, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আর আমিও মোটামুটি ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর ঘুম থেকে উঠে গেছি আজকে তোমার, আজকে একটু লেট হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে, প্রায় তখন পৌনে আটটা বাজে। তো ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে দরজা দুদিকে গেট খুললাম, খুলে সামনের গেটে জল দিয়ে ভালো করে ধুয়ে ঠুয়ে নিয়ে পিছনের গেটেও জল টল দিলাম, দিয়ে তারপর জল ভরলাম, জল ভরে ব্রাশ করলাম, ব্রাশ করে ফেস ওয়াশ করে ঘরে এলাম। ঘরে এসে একটু সানস্ক্রিন লাগাচ্ছি মুখে। সানস্ক্রিনটা লাগিয়ে আমি চলে গেলাম বিছানাটা পরিষ্কার করতে। আর তার আগে মেয়েকে বললাম তুই একটু চাটা বসা, আমি তারপর আমি গিয়ে নামাচ্ছি। ওকে শুধু চাটা বসিয়ে দিতে বলেছিলাম। তো তার মাঝখানে আমি এই যে বিছানাটা পরিষ্কার করে নিয়ে পরিষ্কার করে নিচ্ছি, বালিশগুলো বিছানা খাটের ভিতরে ঢুকিয়ে বিছানাটা একবারে ঝেড়ে নিলাম। ঝেড়ে নিয়ে চলে গেলাম রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে দেখি চা প্রায় ফুটছে, চা হয়েই এসছে প্রায় বলতে পারো। আর তারপরে চাটা নামানোর আগে হচ্ছে কিশমিশ ভেজানো ছিল, ছোলা ভেজানো ছিল, সেগুলো ভালো করে ধুয়ে নিলাম। ছোলাটা কিশমিশটা ধুয়ে নিয়ে তারপর চাটা ছেঁকে নিলাম। চাটা ছাঁকতে যতক্ষণ দেরি আর কি। তারপরে বিস্কিট, চা, ছোলা, কিশমিশ সব একবারে নিয়ে ঘরে এসেছি। মানে এখান থেকে আমি একেবারে খেয়ে তারপরেই উঠবো আর কি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তারপর এসেই আগে খেলাম একটু জল। জল খেয়ে দেখো চা রেডি, দেখো কিশমিশ, এখানে ছোলা। তো আমি তো দুটো বিস্কিট নিয়ে বিস্কিট খেতে শুরু করে দিলাম। বিস্কিটটা খেয়ে তারপরে চাটা খেয়ে ভাবছি কি রান্না করব, মানে কথাবার্তা হচ্ছিলো টিফিনে কি ব্রেকফাস্ট খাবে খাবে কি করব। তো আমি তো এই যে ছোলা আর কিশমিশ খাচ্ছি। তো রান্নাও আজ তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু এক্ষুনি বেশি ডিমের ঝোল বেশিক্ষণ লাগে না। তার মাঝখানে মাছওয়ালাকে ফোন করলাম, ও বললো আজকে আমি আসিনি। তো কী করবো, দেখলাম ফ্রিজে ডিম রয়েছে, তো ভাবলাম তাহলে ডিম করি আর হচ্ছে করি হচ্ছে তোমার লাউয়ের খোসা বাটা, আমার খুবই ভালো, খুবই ফেভারিট আমার এটা। তো এই হচ্ছে।